সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইনে অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা।
সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি এর আগে বহুবার বলেছি যে একটা সময় আসবে, পুলিশ ভাইরা, একটা সময় আসবে যখন এই সরকার প্রধান বা আওয়ামী লীগ বলবে আমি তো পুলিশকে অন্যায় কাজ করতে বলি নাই।
এবং মজার বিষয় হচ্ছে গিয়ে গোপালগঞ্জের মতো জায়গায় চোদ্দশো বিঘা, তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি ও তেত্রিশটি ব্যাংকের অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে আদালত। বেনজির আহমেদের দুর্নীতির বিষয় নিয়ে প্রথম একটি পত্রিকায় সংবাদ প্রচার করা, এর পরবর্তীতে বাংলাদেশের জনপ্রিয় মুখ ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি তিনি এই বিষয়টি দুদকের নজরে আনেন এবং এই তার পরবর্তীতে তার এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়েছে এবং পত্র পত্রিকা সহ টিভি চ্যানেলে উঠে আসে। তার এই তদন্তের স্বার্থে ইতিমধ্যে কোর্ট জানিয়েছে, দুদকের তদন্তের স্বার্থে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আদালত রায় দিয়েছে যে তিরাশিটি দলিলের সম্পত্তি এবং তার তেত্রিশটি যে ব্যাংকের অ্যাকাউন্ট এগুলা জব্দের নির্দেশ দিয়েছেন। তো এই বিষয়ে দুর্নীতি যে করেছেন বেনজির আহমেদ চাকরি চলাকালীন সময়, এই বিষয়ে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছিলেন, চলুন আমরা সেটা শুনে আসি।
একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয়, বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয়। কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে, যেগুলা কাগজের হিসাবে আসছে, আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া তো আর কেউ জানেন না। এবং মজার বিষয় হচ্ছে কি, গোপালগঞ্জের মতো জায়গায় চোদ্দশো বিঘা, তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই।
এদিকে দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। বেনজির আহমেদ ও জেনারেল আজিজের বিষয়ে সাংবাদিকরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে জিজ্ঞাসা করলে তিনি সাফ জানিয়ে দেন যে দেশের বিচার বিভাগ স্বাধীন এবং দুর্নীতি দমন কমিশনও স্বাধীন, অপরাধ করলে কেউ পার পাবে না, হোক সে সাবেক আইজিপি বা সাবেক সেনাপ্রধান। তো এই বিষয়ে তিনি আরো যে বক্তব্য দিয়েছেন, চলুন আমরা তার মূল্যবান বক্তব্যটি শুনে আসি।
দেখুন, বিষয়টি দেখতে হবে, অপরাধ কোনো ব্যক্তি যত প্রভাবশালী, অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে। কথা হচ্ছে যে প্রশ্ন থেকে যায় যে সরকার এই ব্যাপারে তাদেরকে অপকর্ম অপরাধের শাস্তি পাওয়ার ব্যাপারে সরকার সৎসাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনা সরকারের সেই সৎসাহস আছে। অপরাধ করে কেউ পার পাবে না। বিচার বিভাগ স্বাধীন, দুদক স্বাধীন। সেখানে যদি অপরাধী হিসাবে সাব্যস্ত হয় কেউ, আমরা তাকে প্রোটেকশন দিতে যাব। তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইনে অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা।
তো বন্ধুরা, আমরা শুনলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানিয়ে দিয়েছে যে আইনের উপরে কেউই নেই, সে যত বড় ক্ষমতাধারী হোক না কেন আইন যদি তাকে দোষী সাব্যস্ত করে বা কেউ যদি দুর্নীতি করে তাহলে অবশ্যই সে দুর্নীতির সাজা পাবেন এবং সরকার এ ব্যাপারে জিরো টলারেন্সে থাকবে, কারো পক্ষপাতিত্ব করবে না, এমনটাই জানিয়েছেন। বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা Abdus_salam বললেন যে বেনজির সাহেব, আপনাকে এই সরকারের যতদিন প্রয়োজন ছিল তারা ব্যবহার করেছে, এখন আর আপনাকে প্রয়োজন নেই। বেনজির সাহেবকে সাহেবকে দেখিয়েই অন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই নেতা বলেন যে আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করুন, কারণ আপনারা যদি কোনো অন্যায় করেন এই অন্যায়ের দায় কিন্তু একসময় সরকার নেবে না। তো এই বিষয়ে তিনি আরো যে বক্তব্য দিয়েছেন, বন্ধুরা চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
গতকালকে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল কাদের সাহেব নতুন একটা বয়ান করেছেন জাতির উদ্দেশ্যে, কেউ যদি অবৈধভাবে কিছু করে, অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে, তাহলে তার দায় দায়িত্ব সরকার নেবে না। সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি এর আগে বহুবার বলেছি যে একটা সময় আসবে, পুলিশ ভাইরা, একটা সময় আসবে যখন এই সরকার প্রধান বা আওয়ামী লীগ বলবে, আমি তো পুলিশকে অন্যায় কাজ করতে বলি নাই, আমি তো পুলিশকে অমুককে গ্রেপ্তারের জন্য বলি নাই, আমি তো গুলি করতে বলি নাই, যে গুলি করার অর্ডার দিছে দায় দায়িত্ব তার। আজকে কথাটা কি ঠিক হইল? এই কথাটা তো আমি আগেই বলছিলাম। কাজে এখনো যারা পুলিশ সহ বিভিন্ন প্রশাসনের দায়িত্বে আছেন, ভাইরা আমার, সময় থাকতে সময় থাকতে বুঝে ফেলেন আসল জিনিসটা কি। আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে। বেনজির সাহেব এই সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। এই সরকারের ফুট ফরমায়েশ খাটার জন্য গুলি করার অর্ডার দিতে পর্যন্ত পিছপা হয় নাই। আজকে বেনজির সাহেব আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে, আপনার মেয়াদ শেষ। তাই আপনাকে আর শেখ হাসিনা আওয়ামী লীগ এখন আর আপনাকে প্রয়োজন মনে করে না। যতদিন আপনারে ব্যবহার করার ততদিন ব্যবহার করে ছেড়ে দিয়েছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আর নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।